তৃণমূলের কর্মী সম্মেলনে এসে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হল তৃণমূল কর্মীর। সোমবার বনগাঁ নিউ মার্কেটে তৃণমূলের কর্মী সম্মেলনের আয়োজন করা হয়েছিল। সেখানে উপস্থিত ছিলেন মন্ত্রী পার্থ ভৌমিক, অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামী, বনগাঁ loksabha তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাস সহ অন্যান্য নেতা কর্মী সমর্থকরা। সেই কর্মী সম্মেলনে গিয়ে গুরুতর অসুস্থ হয়ে মৃত্যু হল এক তৃণমূল কর্মীর। মৃত তৃণমূল কর্মীর নাম সমীর রায়, বয়স 55। বাগদার রনঘাট গ্রাম পঞ্চায়েতের চড়কতলা এলাকার বাসিন্দা তিনি। সমীরের স্ত্রী বুলবুল রায় 2013 সালে বাগদা পঞ্চায়েত সমিতির সদস্য ছিলেন। মৃত্যুর খবর পেয়ে হাসপাতালে আসেন বনগাঁ loksabha তৃণমূল প্রার্থী তথা তৃণমূলের বনগাঁ সাংগঠনিক জেলার সভাপতি বিশ্বজিৎ দাস সহ অন্যান্য তৃণমূল নেতাকর্মীরা। সমীরের ভাই অনুপম রায়, তিনিও তৃণমূল কর্মী। অনুপম জানান, পরিবারের একমাত্র উপার্জনকারী ছিল তার দাদা সমীর রায়। তার একটি ছেলে ও মেয়ে আছে। সকালে তারা কর্মী সম্মেলনে এসেছিলেন। হঠাৎ করে দাদার অসুস্থতা বোধ করলে বেশ কয়েকজন কর্মীদের নিয়ে তাকে বনগাঁ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এরপর দীর্ঘক্ষণ চিকিৎসা চলার পর মৃত্যু হয় তার। হাসপাতাল সূত্রে খবর, হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে সমীরের। সমীরের মৃত্যুর ঘটনায় শোকের ছায়া সমীরের পরিবার ও তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে। হাসপাতালে সমীরকে দেখতে যান বিশ্বজিৎ দাস। তিনি বলেন, সমীরের চলে যাওয়াতে অনেক ক্ষতি হলো, আমরা তার পরিবারের পাশে দাঁড়াবো। এই মৃত্যুকে সমালোচনা করেছেন বনগাঁ সাংগঠনিক জেলার বিজেপির সভাপতি দেবদাস মণ্ডল। তিনি বলেন, এই মৃত্যু নিয়ে তদন্ত হওয়া উচিত। আমি যতদূর শুনেছি লোকসভার প্রার্থীকে নিয়ে বিরোধিতা করেছিল, সেখানেও বচসা হয়েছে।
সকালবেলায় দলের প্রোগ্রামে আসার জন্য আমি, দাদা এবং সবাই মিলে সবাইকে নিয়ে যখন বনগাঁয় পৌঁছেছি, হঠাৎ করে দাদার শরীর খারাপ মনে হওয়ার পরে হসপিটালে যখন নিয়ে আসা হয়, আমাদের দলীয় নেতৃত্ব যারা ছিল তারা সবাই প্রচণ্ড সহযোগিতা করেছেন, যার ফলে আমার দাদাকে ভেন্টিলেশন পর্যন্ত পৌঁছাতে পেরেছিলাম। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে আমার দাদাকে আমরা আজকে হারিয়ে ফেললাম। ভাই যার হারায় সে জানে ভাই হারিয়ে যাওয়ার কত ব্যথা, কত যন্ত্রণা। আজকে সেই যন্ত্রণা আমি ভোগ করছি যে আমার ভাইটাকে হারিয়ে।
আপনার ছেলে মেয়ে আছে?
এক মেয়ে এক ছেলে।
পরিবারের কি একমাত্র আয় করার উনি ছিলেন?
পরিবারের একমাত্র আয়কারক আমার দাদাই ছিলেন। ভাইজিটার বিয়ে হয়েছে আর ভাইপোটা বেকার আছে।
দাদা আজ নেই, শেষ নিঃশ্বাস অবধি তৃণমূল করে যাবেন। দাদা আজ নেই, শেষ নিঃশ্বাস অবধি তৃণমূলের সঙ্গে থাকবেন তাও।
আজকে আমার দাদা প্রথম থেকেই তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত আছে এবং তৃণমূল কংগ্রেসের সৈনিক। তৃণমূল কংগ্রেসকে ভালোবেসে, mamata ব্যানার্জিকে ভালোবেসে আজকে এই মহতি কর্মযজ্ঞে সামিল হয়েও তিনি তার শেষ নিঃশ্বাস পর্যন্ত তৃণমূলের সঙ্গে ছিলেন এবং নেতৃত্ব যেভাবে আমাদের পাশে দাঁড়িয়েছে, আমরা সত্যি নেতৃত্বের কাছেও কৃতজ্ঞ এবং দাদার যে ইচ্ছা সেই ইচ্ছা পূরণ করার আপ্রাণ চেষ্টা আমরা করব, যাতে করে দাদার যে ইচ্ছা ছিল সেই ইচ্ছা আমরা পূরণ করতে পারি।
একটা ঘটনা, কোনো ভাষা নেই। আমাদের একজন সহকর্মী, খুব একনিষ্ঠ কর্মী, সকাল থেকে মানুষজন কর্মীদের নিয়ে আসা সমস্ত কিছু করে চেয়ারে বসেছিল, কিন্তু শারীরিক অসুস্থ বোধ করাতেই আমরা সঙ্গে সঙ্গে নিয়ে হাসপাতালে আসি। কিছুক্ষণ চিকিৎসা করার পরেই তার মৃত্যু হয়। নিশ্চিতভাবে আমরা প্রত্যেকেই শোকাহত, তার পরিবারের পাশে থাকব এবং আমরা তার সৎকাজ যাতে সুষ্ঠুভাবে হয় তার জন্য যাবতীয় ব্যবস্থা আমরা করছি, আমরা যাচ্ছি, সবাই সমস্ত নেতৃত্ব আমরা রয়েছি একসঙ্গে। তবে আমাদের ক্ষতি হলো সমীর রায়ের মৃত্যু। ওই এলাকায় আমাদের একটা একনিষ্ঠ কর্মী এই সময় মারা যায়, এটা আমাদের একটা বড় ক্ষতি।
আপনি চিকিৎসকের সঙ্গে কথা বললেন, কী কারণ বলছে?
হার্ট অ্যাটাক হয়েছে বললো, হার্ট ফেল করেছিল। আমরা ভেন্টিলেশন অবধি পৌঁছেছিলাম, আমরা চেষ্টা করেছিলাম, কিন্তু কিছুক্ষণের মধ্যে আর টানতে পারলেন না। ওরা আধ ঘন্টা 40 মিনিট অবধি চিকিৎসা পরিষেবা পেয়েছেন, যথেষ্ট ভালো পরিষেবাই দিয়ে তারা বাঁচানোর চেষ্টা করেছিলেন, কিন্তু নিয়তি আর থাকলেন না।
উনি কি কোনো পদে ছিলেন?
উনি একসময় এসটি এসসি ছিল,
আমাদের ওখানে একবার একসময় এসটি এসসির দায়িত্বে ছিলেন এবং আমাদের ওই বুথেরই একনিষ্ঠ কর্মী, সবসময় পার্টির একদম হোল টাইমার বললেই চলে।
প্রায় 10 বছর।
ওনার
ওর স্ত্রী ছিল।
একসময় ওনার স্ত্রীও পঞ্চায়েত সমিতির মেম্বার ছিলেন।
13 সালে।
ওনার এখন বংশের মধ্যেই আমাদের মেম্বার রয়েছেন ওই ওয়ার্ডের, সৌমিত্র আমাদের মেম্বার, ওনাদের বংশের মধ্যেই।
সৌমিত্র রায়।
যাই হোক, ওটা আমাদের একটা অপূরণীয় ক্ষতি, এর ভাষা আমার কাছে নেই। আমরা তাদের পরিবারের পাশে সবাই রয়েছে। আমাদের পরিবারের একটা ছেলে এই সময় মারা গিয়েছেন, একনিষ্ঠ কর্মী, যথেষ্ট উদ্যমী, সুন্দর কাজ করতেন, কিন্তু উপরওয়ালার নিয়তি এই অবধি। আমরা সব রকম চেষ্টা করে ডাক্তারবাবুদের দিয়ে করানো হয়েছে, ভেন্টিলেশন অবধি পৌঁছেছিল, কিন্তু বাঁচানো যায়নি। এটাই আসল কথা। আমরা তাদের পাশে রয়েছি, আমার সহকর্মী যত রকমভাবে তাদের পাশে থাকা যায় সব রকম।
দেখুন, যে মারা গেছে সে যে দলেরই হোক, দুঃখজনক বেদনাদায়ক ঘটনা। কারণ তার পরিবার যা আজকে সাফারার, তার পরিবার সাফারার, তার পরিবারের ক্ষতি হলো। কিন্তু আমি শুধু এইটুকু আপনাদের মাধ্যমে বলবো যে কি করে মারা গেছে এর একটা তদন্ত হওয়া উচিত। কারণ এর গল্প অন্যরকম আছে, আমরা শুনতে পাচ্ছি। সম্ভবত এটা আমার শোনা কথা, ওখানে প্রার্থীর বিরোধিতা করেছিলেন, সেখানে কোনো বচসা হয়, বচসার থেকে মৃত্যু হয়ে আমাদের শোনা কথা, আমি জানি না কী হয়েছে। এটা তাদের তৃণমূলের কিছু কর্মী এইসব বলে বেড়াচ্ছে বা বলছে। তো এর তদন্ত হওয়া উচিত এবং যিনি মারা গেছেন এইটুকু বলবো, সে যে দলই করুক, এটা বেদনাদায়ক।
কারণ তার পরিবারের ক্ষতি হয়ে গেল। আর এটার ইনভেস্টিগেশন হোক, তদন্ত হোক, তদন্ত হলে পুরো বোঝা যাবে যে আসল সত্যি ঘটনা কী আছে।
বনগাঁ থেকে শান্তনু বিশ্বাসের report, channel 24x7।